ফ্রেন্ডস দেখো আজকে রবিবার, আর এখন বাজে বেলা এগারোটা দশ। আর দেখো এই এখন থেকেই চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এই সময় মেয়ে মাত্র আর কি মেয়ের মানে মাংসের ঝোলটা বানালাম। তো তোমরা তো জানোই আমি মেয়ের আলাদা করে আর কি ঝোল বানাই, যারা আমার রেগুলার ভিডিও দেখো। তো দেখো আজকে ঝোলটা কি করেছি কেমন, ওর তো একটু হলুদ হলুদ হবে আর কি, লাল হবে না। তো যাই হোক, দেখো মেয়ের যে মাংসের ঝোলটা একেবারে রেডি হয়ে গেছে। তো মেয়ে গেছে নাচ শিখে এসে আবার আঁকা শিখতে গেছে, একটু পরেই এসে যাবো, একটু দুধ দিয়ে দেবো, তারপর চান টান করিয়ে কিছুক্ষণ পরেই ভাত দিয়ে দেবো। আর ও তো মাংসের ঝোল হয়ে যায়, খালি বলে আজকে রবিবার মাংসের ঝোল হয়েছে। তো যেদিন আর কি মাংসের ঝোল আর ভাত খেতে খুব মজা। তো ভাত তো ছেড়ে দিয়ে মাংসটাই আগে খায়, তারপর ভাতও খায় টুকটাক। তো তোমরা দেখতে থাকো। ফ্রেন্ডস দেখো এখন বাজে বেলা একটা, স্নান টান করে চলে এসেছি। আর মেয়েও স্নান টান করে নিয়েছে, এখনও ভাত খাচ্ছে। এই যে আজকে রবিবার, আমার মেয়ে এই যে শাক ভাজা আর মাংসের ঝোল দিয়ে ভাত খাচ্ছে। কেমন লাগছে? ভালো লাগছে?
আমি তো ক্যাংলা খাচ্ছে।
<laughs> মাংসটাকেও কাঁকড়া বলছে, হাড় আছে বলে। তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো আজকে দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। তো লাঞ্চে কী কী আছে দেখা যাক। এই যে আজকে লাঞ্চে আছে ভাত আর শাক ভাজা। আমি শাক ভাজাটা একটু মাখামাখি করে ফেলেছিলাম আর কি। যাই হোক, এদিকে স্যালাড আছে, স্যালাডে আছে শসা আর টমেটো, আর এদিকে আছে বাটা মাছের ঝাল। আর এদিকে যেহেতু রবিবার আজকে স্পেশাল, তো দেখো চিকেনের ঝোল, এতে আবার খাসির মেটেও দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে আমের চাটনি। তো আজকের এটাই হলো আমাদের মেনু। তো চলো খেয়ে নেওয়া যাক। তো খাওয়া দাওয়া বাসন ধোয়া তো হয়ে গেল, এবার যেতে হবে ছাদে জামা কাপড় তুলতে। উফ যা রোদ, দেখতে পাচ্ছ গামছা টামছা মুখে দিয়ে একেবারে প্যাকিং হয়ে এসেছে। যে গাছ পুরোনো স্ট্রবেরি হচ্ছে এখনো আমাদের গাছের। স্ট্রবেরিগুলো আমার আর আমার মেয়ের পেটে যাবে এখন। কি দেখাবো তোমাকে?
বলবে
এই যে আমার মেয়ে খরগোশগুলোকে নিয়ে একটু খেলা করছে, প্রচণ্ড রোদ, দাঁড়ানো যাচ্ছে না। এই তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে নিই, যেগুলো শুকিয়ে গেছে একটু তুলে নিই তাড়াতাড়ি।
এখন চলে গেলে কিন্তু তোমার মুখ ফাটতে দেবো।
আজ এগুলো শুকায়নি, আমার শাশুড়ি মা তুলবেন পরে, তখন অবশ্য রোদ পড়ে যাবে।
যাও ওখানে।
তো তোমার সাথে পরে দেখা হচ্ছে। তো ছাদ থেকে এসে এই যে ফল নিয়ে বসে পড়েছি খাবার জন্য। তো মেয়েদের খাওয়া হয়ে গেছে, আমি এগুলো খেয়ে নিই। যে এখানে আছে পেঁপে আর তরমুজ, আর একটা সবেদা খেয়েছি,
ঠান্ডা জল খাচ্ছি।
তো এটা খেয়ে নিই। তো ফ্রেন্ডস দেখো এখন বাজে রাত নটা। আমার মেয়েকে একটু মাংসের ঝোল দিয়ে মুড়ি মেখে দিয়েছি। আর ও তো ওবেলা ওর জন্য আলাদা মাংস করেছিলাম, তবে ওবেলা সবটা খাইয়ে দিয়েছি বলে এবেলা আমাদের মাংস থেকে একটু ধুয়ে ওকে খাওয়াচ্ছি আর কি। যেহেতু ঝাল তো ও বাচ্চা খেতে পারবে না, ওর আর কি ঝাল লাগবে। হ্যাঁ দেখো একটু, দেখো এই যে মাংসের ঝোল দিয়ে একটু মুড়ি মেখেছি, আর ওদিকে একটু ব্যাস, আর ওদিকে একটু মাংসটা এই যে ধোয়ার জন্য দিয়ে দিয়েছি জলের মধ্যে, ঝাল খেতে পারবে না তো তার জন্য।